যুবভারতীকাণ্ডের জন্য মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বসুকে গ্রেফতারের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি সারা বিশ্বের সামনে পশ্চিমবঙ্গের সম্মানহানির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলেছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্টে লিখেছেন, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বসুর ব্যবসা, দর্শকদের দুরাবস্থা। তিনি আরো লিখেছেন, মেসির গায়ে জোকের মতো চিটে রইলেন নেতা মন্ত্রী তারকারা, আর যাদের পিঠে কাঁঠাল ভেঙে মেসিকে দেখতে পাওয়ানোর লোভ দেখিয়ে হাজার হাজার টাকার টিকিট কাটানো হলো, সেই ফুটবল প্রেমীদের ভাগ্যে জুটল পাঁচ থেকে সাত মিনিটের জায়ান্ট স্ক্রিনের দর্শন। ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি যুবভারতীতে ঢোকা মাত্র অন্তত একশো জন নেতা মন্ত্রী তাদের আত্মীয় পরিজন সাগরেদদের ভিড় ঘিরে ধরে তাকে। ফলে গ্যালারি থেকে তাকে দেখার কোনো উপায় ছিল না। মোটা টাকার টিকিট কেটে গিয়েও প্রিয় তারকাকে দেখতে পেলেন না দর্শকরা, যাদের জলের বোতল পর্যন্ত নিয়ে যেতে দেওয়া হয়নি। উল্টে কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা কিনতে হয়েছে। অথচ তৃণমূলের নেতা মন্ত্রীরা ব্যবসা করে নিলেন এই সুযোগে। দাবি তুলেছেন একশো শতাংশ টিকিটের দাম ফেরত দিতে হবে। মন্ত্রী অরূপ বিশ্বাস সুজিত বসুকে গ্রেফতারের দাবি তুলেছেন। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী।
সরকার ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন, যতক্ষণ তদন্ত চলছে ততক্ষণ কোনো মন্তব্য করব না।